সকল কাজকর্মে উন্নতি হওয়া, সকল কাজকর্মে বরকত লাভের একটা আমল আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নামের আমল আছে। আর যারা রাতে ভীতিকর স্বপ্ন দেখেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, তারাও এই আমলটা করলে আপনারা অনেক ফজিলত পেয়ে যাবেন। এছাড়াও আপনি এই নামের আরও কিছু ফজিলত আছে, ইজ্জত সম্মান লাভ হবে, সন্তান লাভ হবে, এগুলো আছে। তাহলে আসুন আমরা শুরুতে জেনে নেই সকল কাজে উন্নতি, সকল কাজে বরকত কোন আমল করলে পাওয়া যায়। নিয়মিত আপনি যদি ইয়া মুতাকাব্বিরু নিয়মিত ছয়শত পঁচানব্বই বার, আগে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন একবার বা তিনবার, আপনি যে দূরত পারেন সেটা পড়ে নেবেন, তারপর ছয়শত পঁচানব্বই বার নিয়মিত প্রতিদিন একটা সময় আপনি পড়বেন ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু। আমি তিনবার পড়লাম, এইভাবে ছয়শত পঁচানব্বই বার আপনি পড়বেন, সকল কাজে উন্নতি হবে। প্রতিদিন পড়বেন, মান সম্মান ব্যক্তিত্ব বৃদ্ধি পাবে, সকল কাজে বরকত হবে, উন্নতি হবে ইনশাআল্লাহ। সমাজ দর্শক শ্রোতা, যে ব্যক্তি ঘুমের ভিতরে ভীতিপূর্ণ স্বপ্ন দেখে, ভয় পায়, হ্যাঁ, তাহলে কি হবে? সে ঘুমের আগে মাত্র একুশ বার পাঠ করে ঘুমালে সে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখবে না ইনশাআল্লাহ। ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, এই নামটা যদি কতবার পড়ে? ছয়শত পঁচা একুশ বার ঘুমের আগে মাত্র একুশ বার পাঠ করে, তাহলে সে ভীতিকর স্বপ্ন দেখবে না। তো নিশ্চয় বুঝতে পারছেন। আরেকটা আমল ছোট্ট করে বলে দিচ্ছি, যে ব্যক্তি স্ত্রীর সাথে প্রথম মিলনের পূর্বক্ষণে ইয়া মুতাকাব্বিরু একশতবার পাঠ করে স্ত্রীর সাথে সঙ্গম করে, আল্লাহ তাকে অবশ্যই সুসন্তান দান করবেন, সুসন্তান দান করবেন। নিশ্চয় বুঝতে পারছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।